নমস্কার, Doctor Plus হোমিও চ্যানেলের দর্শক বা শ্রোতারা কিছু রিকোয়েস্ট করেছিল। তারা বলেছিল যে নুন সম্পর্কে যদি কিছু বলেন, নুন খাওয়া সম্পর্কে। তো তা নিয়েই আমরা আজকে আলোচনা করব। আমি doctor Prakash Mallick, consultant homeopath, দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। নুন মানে লবণ। লবণ আমাদের নিত্য দৈনন্দিন জীবনে বিশেষ প্রয়োজন। নুন ছাড়া খাবার কিন্তু স্বাদ হয় না। আর লবণ ব্রিটিশরা চেয়েছিল তারা এই লবণ তৈরি করতে দেবে না, সেই জন্য আমাদের ভারতবর্ষের বুকে লবণের সত্যাগ্রহ আইন, গান্ধীজির সত্যাগ্রহ আইন আন্দোলন, সেটা কিন্তু স্মরণযোগ্য। আর নুনকে ঘিরে আমাদের জীবনে, সামাজিক জীবনে নানা রকম কাহিনী আছে। নেমো খারাম, মানে যে নুন খেয়ে গুণ গায় না তাকে নেমো খারাম। আর আবার অনেক সময় বলা হয় যে আমি যার নুন খাই তার গুণ গাই, অর্থাৎ যে আমাকে সাহায্য করে আমি তাকে সাহায্য করি আর তাকে ভালোবাসি। যাই হোক, নুন কিন্তু বেশি খাওয়া যাবে না। এবারে প্রশ্ন, তাহলে কতটা নুন খাওয়া যাবে? নুন 5 গ্রামের বেশি খাওয়া যাবে না এবং টিনেজারদের 2 গ্রামের বেশি খাওয়া যাবে না। আর আমাদের যত প্রক্রিয়াজাত খাবার আছে, চিপস, বিস্কুট, সবগুলো নুনের সঙ্গে সমৃদ্ধ, তাই সেই খাবার যত দূরে থাকবেন তত ভালো। এবং এই নুন যদি বেশি হয় তাহলে কিডনিকে বেশি কাজ করতে হয়। যদিও ক্লোরাইড এবং সোডিয়ামের একটা মিশ্রণে লবণ, সোডিয়ামের প্রয়োজন আছে, কিন্তু মাত্রাতিরিক্ত সোডিয়াম আমাদের ব্লাড প্রেশার বাড়াতে পারে, কিডনিকে নষ্ট করতে পারে, আমাদের আলসার হতে পারে, ক্যান্সার হতে পারে এবং সর্বোপরি নানা রকম অসুবিধার সম্মুখীন হতে পারে। আর যে 5 গ্রাম লবণ খাবেন সেটা আয়োডাইজ লবণ হলে ভালো হয়। আয়োডিন অভাবে থাইরয়েড হতে পারে। আয়োডিন যে সমস্ত দুগ্ধ যারা দিচ্ছেন, দুগ্ধবতী মায়েরা যারা তার সন্তানকে ব্রেস্ট ফিডিং করেন, তাদের আয়োডিন প্রয়োজন, কারণ সেই বাচ্চার বুদ্ধির বিকাশ বা ব্রেন ডেভেলপমেন্টের জন্য কিন্তু আয়োডিনের প্রয়োজন। তো যাই হোক, নুন কিন্তু তবুও বেশি খাওয়া যাবে না। এবং আমি আগেই বলেছি যে নুন খেলে কিন্তু প্রেশার বেড়ে যেতে পারে, কিডনি নষ্ট হতে পারে, আলসারেটিভ কোলাইটিস হতে পারে এবং ক্যান্সার পর্যন্ত হতে পারে। আর নুন আমরা অ্যাকচুয়ালি যারা পশ্চিমবঙ্গে বাস করি তারা কিন্তু বঙ্গোপসাগরের মধ্যেই বাস করি, তাই আকাশে বাতাসে নুনের প্রাবল্য কিন্তু অধিক। একটা এই প্রসঙ্গে কথা না বললেই নয়, সেটা হলো যে আমাদের অতীতের একজন প্রখ্যাত ডাক্তার ছিলেন প্রসাদ বন্দ্যোপাধ্যায়। তিনি ছোট ছোট বই লিখতেন, তাতে তিনি একটি বই লিখেছিলেন যে জন্ম নিয়ন্ত্রণে হোমিওপ্যাথি। তাতে উনি একটি জায়গায় বলেছেন যে নেট্টামিউর খেলে জন্ম নিয়ন্ত্রণ করা সম্ভব। যদিও এটা নিয়ে বিতর্ক আছে, গবেষণার প্রয়োজন আছে, কিন্তু এই ধারণা থেকে আমার মনে হয়েছে যে তাহলে কি এই নুন কি কোনো ইনফার্টিলিটির কারণ হতে পারে? তো আমি সাগরে একবার আমরা ক্যাম্প করতে গেলাম, বিনামূল্যে চিকিৎসা শিবির। আমরা ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথির তরফ থেকে বিভিন্ন জায়গায় আমরা হোমিওপ্যাথি চিকিৎসা করে থাকি। এবং এ প্রসঙ্গে জানিয়ে রাখি, যদি কোনো প্রতিষ্ঠান, স্কুল, আমরা কিন্তু শুধু হোমিওপ্যাথি নিয়েই বলি না, মানে হোমিওপ্যাথি এলোপ্যাথি সব বিষয়েই বলি, এবং সে সঙ্গে যেটা বলি সেটা কি করলে রোগ কমবে, অর্থাৎ আমরা মনে করি যে রোগ প্রতিরোধ রোগ আরোগ্যের থেকে শ্রেয়। সেই দৃষ্টিকোণ থেকে বাচ্চা বাচ্চা মানুষের কাছে যদি আমরা তাদের হ্যাবিট সম্পর্কে বলি, তাদের খাদ্য খাদক সম্পর্কে বলি, তাদের জীবনযাপন সম্পর্কে বলতে পারি, যদি সেটা পরিবর্তন করা সম্ভব হয় তাহলে রোগ কিন্তু অনেক কমে যাবে, যেটা আমাদের পক্ষে খুবই কাঙ্ক্ষিত হবে, আমাদের রাষ্ট্রের সুনাগরিক গড়ে তোলার জন্যে একটা কাজ হবে। এই ভাবনা থেকেই আমরা বিভিন্ন স্কুল, কলেজ, ক্লাব এবং কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা সেমিনারগুলো করে থাকি। যাই হোক, সাগরে গিয়ে দেখলাম বেশ কিছু 15-20 জন মহিলা, তারা কিন্তু বন্ধ্যাত্বের শিকার। তারা মডার্ন সায়েন্সের যে রিপোর্ট করেছে সেই রিপোর্টগুলো থেকে তারা মোটামুটি তাদের নর্মাল আছে, কিন্তু তবু বাচ্চা কোনো কারণে হচ্ছে না। কিন্তু আমি ওই প্রসাদ বন্দ্যোপাধ্যায়ের বইটা থেকে মনে করেছিলাম যে এরা তো সাগর মানে একদম সমুদ্র বেষ্টিত অঞ্চলে থাকে, তাদের কি এই নোনতা আবহাওয়া বা নুন সমৃদ্ধ কোনো কালচার বা নুন সমৃদ্ধ আবহাওয়া বা জীবনযাপনের ক্ষেত্রে এটা কি কোনো ঘটনা ঘটছে? আমরা হোমিওপ্যাথি হচ্ছে সম সমং সময়তি, অর্থাৎ যেটার কারণে হচ্ছে সেটাও যদি আমরা নির্দিষ্ট মাত্রায় দিতে পারি তাহলে সেটাকে কাজ করে আর সেটা ওষুধের কাজ করবে। আমি তখন নেট্টামিউর, যেটা আমাদের নুন থেকে তৈরি, তাকে 1M 10M আমি কিন্তু সাইমেন্টেসলি প্রয়োগ করেছিলাম, তার থেকে 5 জনের বাচ্চা হওয়া সম্ভব হয়েছে। তার মানে বুঝতে পারি যে নুন বেশি খাওয়া বা নুনের যদি ব্যবহার বেশি করা হয় তাহলে কিন্তু আমরা বন্ধ্যাত্বেরও শিকার হতে পারি। আরও একটা ব্যাপার হচ্ছে, অনেকে আমাদের পেশেন্ট বলে যে স্যার নুনটা কি ভেজে খাবো? আসলে নুনটা ভেজে খেলে তার আয়োডিনটা উড়ে যাবে, কিন্তু সেই তাপমাত্রা আমাদের বাড়িতে করা সম্ভব নয়। তাই নুন আপনি কাঁচাই খান আর ভেজেই খান সেটা কিন্তু খুব একটা তারতম্য হয় না। তাই নুনটাকে পরিহার করাই ভালো। সেটা হোমিওপ্যাথি এলোপ্যাথি যাই খাচ্ছেন কেন, তার সঙ্গে কিন্তু লক্ষণভিত্তিক হোমিওপ্যাথি চিকিৎসা, এই সমস্ত চিকিৎসা সম্ভব। আমি আগেই বলেছি রোগ প্রতিরোধ করা রোগ আরোগ্যের থেকে সেই দৃষ্টিকোণ থেকে আমরা যদি আমাদের খাদ্য গ্রহণটা কমিয়ে দিতে পারি তাহলে অনেক রোগের হাত থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। এবং আমাদের এই ভিডিওগুলো যদি আপনার কাজে লেগে থাকে, উপকার লাগে, বা আপনি আপনার বন্ধুবান্ধবকে এটা শোনাতে চান, বোঝাতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস, লাইক, শেয়ারের ভিত্তিতে আমরা নতুন নতুন আরও ভিডিও করতে উৎসাহিত হব। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।